আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করছেন যে আইয়ুন নাসে খায়র, মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষকে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তলা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যার বয়সটা বেশি পেল, বয়স অনেক বেশি হয়েছে এবং আমলটা সুন্দর হয়েছে, এ লোকটা হলো মানুষের মধ্যে সবচেয়ে উত্তম। আপনি নিজে হিসাব করবেন, আপনার বয়স 60 বছর অথবা 70 বছর, আপনি নিজে নিজে একটা অঙ্ক কষেন যে আপনার সলাৎ কতটুকু হয়েছে। যদি মিজানের পাল্লা স্থাপন করা হয়, তাহলে কায়েম করা হলে আপনার সলাৎ ফাঁকা পড়বে নাকি সলাতের নেকি বেশি হতে পারে? আপনি 24 ঘন্টায় মাগরিবের সময় একটা হিসাব টানেন, আজকে পুরো 24 ঘন্টার মধ্যে কতটি ভালো কাজ হয়েছে। আল্লাহ রসুল বলছেন ওই লোকটা মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যার বয়স লম্বা এবং আমল ভালো। লোকটি প্রশ্ন করে শেষ করলেন না, আবার লোকটি আবার জিজ্ঞাসা করলেন আইয়ু নাস শার, মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ কোনগুলো? তখন আল্লাহ রসুল বললেন তলা উমরুহু, যার বয়সটা অনেক লম্বা পেল কিন্তু আমলটা খারাপ হলো, এই লোকটা হলো মানুষের মধ্যে নিকৃষ্ট মানুষ। এই মানুষগুলি মানুষের বিষয়ে বেশি কথা বলবে, তবে তাদের কথা মাথায় নিতে হবে না। দেখেন দোকানে বসে 40 বছরের মানুষ সে সলাতে ধার ধারে না, অথচ কত মানুষের বিষয়ে কত কথা বলছে, অথচ সে নিজে জানে না যে 40 বছর থেকে সে সলাত আদায় করে না, সে এমনিতেই পার হয়ে চলে যাচ্ছে। আল্লাহ রসুল উত্তম মানুষ বলে আখ্যায়িত করলেন যাদের বয়স বেশি এবং আমলটা সুন্দর হয়েছে, আর নিকৃষ্ট মানুষ তারা যাদের বয়স অনেক বেশি হয়েছে তবে আমলটা খারাপ হয়ে আছে। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আপনার আমলের হিসাব আল্লাহকে দিতে হবে। ওই আল্লাহকে ভয় করে আপনার আমল কতটুকু হয়েছে সে বিষয়ে সতর্ক হবেন। অবশ্যই আমল যেন ভালো হয়, আমল যেন কবুলযোগ্য হয়, আমল যেন আল্লাহর কাছে স্থায়িত্ব পায়, এমনভাবে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।